অনেক ধন্যবাদ জানাই। গুড ইভিনিং, তোমরা সকলেই চলে আসো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো তাড়াতাড়ি। তো দেখা যাক আমার সঙ্গে কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে, অবশ্যই দেখি, ঠিক আছে?
9টা,
অনেকদিন পর কিন্তু আসলাম, অনেকদিন লাইভে আসা হয় নাই, তো সেই জন্য ভাবলাম এখন একবার লাইভে এসে দেখি তো কোনো বন্ধুরা আসে কিনা, তো সেই জন্যই চলে আসছি।
10টা, 11টা, 12টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা।
তো বন্ধুরা তোমরা কিন্তু চলে আসো তাড়াতাড়ি। দেখা যাক কোন বন্ধুরা কোথা থেকে আসে, দেখি, তাড়াতাড়ি চলে আসো। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সকলে অনেক ভালো আছো? তো তাড়াতাড়ি কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
লাইভ করছে নাকি?
তো চলে আসো বন্ধুরা সকলে, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। আর তোমরা সকলে কিন্তু এটা লাইক করে দিয়ে যেও, thank you so much সকলকে। তো মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাইগুলো, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসো। সুরাজ শেখ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছো বলো ভাইয়া, কেমন আছো সুরাজ? অনেকদিন পর। Thank you, thank you so much. কেমন আছো বলো, তোমরা সকলে খুব ভালো আছো তো? বলো ভাবি কেমন আছে বলো। আসসালামু আলাইকুম বন্ধুরা। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ভালো থাকাটাই তো ভালো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। তো দেখা যাক আমার সঙ্গে আরো কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু সকলেই জানিয়ে যেও। আচ্ছা ঠিক আছে, তো সকলেই ভালো আছে, thank you so much. তো কে কোথা থেকে এই লাইভটা দেখছো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কমেন্ট তো আমি পড়ছি, তাই না? কমেন্ট আমি পড়ছি, কমেন্ট একটুও বাদ দিচ্ছি না। সকলে এভাবে কমেন্ট করতে থাকো আর লাইকটা অবশ্যই ডান করে দিয়ে যেও, কেমন? তো অনেকদিন পরেই আসলাম, তো আমার এতটাই ঝড়ঝাপটা বয়ে চলেছে যাচ্ছে, তো কি বলবো, নেটওয়ার্কের প্রবলেম খুব হচ্ছে, তাই নেটওয়ার্কের প্রবলেমের জন্য তো এরকম হচ্ছে, তাই না? তো সেই জন্যই তো সব মুশকিল হয়ে যাচ্ছে, কি বলবো।
তো দেখি আরও কোথা থেকে কোন কোন বন্ধুরা সবাই সকলে জয়েন করে। তো প্লিজ তোমরা সকলে কিন্তু জয়েনটা করে নাও তাড়াতাড়ি। আর সবাই কিন্তু যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনে দুবার টাচ করে দেবে, তো তাহলে কিন্তু লাইকটা ডান হয়ে যাবে, কেমন? তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করছে, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। প্লিজ তোমরা সকলে কিন্তু জানিয়ে যেও। Thank you so much সকলকে জয়েন করার জন্য। আসসালামু আলাইকুম যারা নতুন জয়েন করেছো এখন তাদের জন্য আমার অবশ্যই অবশ্যই সকলে মিলে সালামটা নিও, ঠিক আছে? অনেকদিন পর আসলাম, একদম নেটওয়ার্ক প্রবলেম হলে মানুষ কিভাবে আসবে? তাই তো, ঠিকই তো বলছে ভাইয়া, ঠিক আছে। আর আমার এখানে নেটওয়ার্ক তো একটু প্রবলেম হচ্ছে, তো কি করব, কোথায় যাব, তাই না? তো একটু কষ্ট করতে হবে, কষ্ট করে নিতে হবে, তার জন্য নয়, ঠিক আছে? তো প্লিজ সকলে চলে আসো তাড়াতাড়ি, কমেন্ট করে ফেলো তাড়াতাড়ি। তোমাদের সীমাদি কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো প্লিজ তাড়াতাড়ি চলে আসো, খুব তাড়াতাড়ি, ঠিক আছে? অনেকদিন পর আসছি গো আমি, তাড়াতাড়ি চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে। তো প্লিজ তোমরা সকলে মিলে চলে আসো। সকলে কিন্তু এটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিও, যাতে সকলের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তোমরা সকলে এইভাবে পাশে থেকো, সকলে এইভাবে পাশে না থাকলে কি করে কি হয় বলো, তাই না? তো আমার বন্ধুরা ছাড়া তো আমি কিছুই না, কিচ্ছু না, সব বন্ধুদের জন্যই হচ্ছে, ঠিক আছে? ভালোবেসে আমার আসে, ভালোবেসে ভিডিওগুলো দেখে, তারা তো অনেকটাই মানে পয়সা খরচা করে, নেট খরচা করে তো দেখে, তাই না? Thank you. আগে তো এরকম প্রবলেম হতো না। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ আচ্ছা। বাড়ি কই আপনার? বাড়ি বাড়ি এই তো বাড়ি আছে। বাড়ি আমার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল বাড়ি আমার, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়াতে বাড়ি আমার। তো কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট জানাতে ভুলো না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ভাই বলেছে, আচ্ছা আচ্ছা বুঝলাম, আচ্ছা ঠিক আছে, বুঝেছো ভাইয়া, thank you so much বোঝার জন্য। আচ্ছা ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আচ্ছা তাই না? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, আমি দোয়া করি সকলে খুব খুব ভালো থাকে, ঠিক আছে?
মাম্মি,
তো thank you, thank you সকলকে। তোমরা সকলে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসো, আর সকলে কিন্তু লাইভটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দাও। শেয়ার করে দিলে কিন্তু ভালো হবে, আরও সকলে আসবে। আচ্ছা, বর্ধমান নাকি? আপনার, আচ্ছা, ভগবান ভগবান আপনাকে ভালো রাখুক। Thank you so much ভাইয়া, thank you. তো আল্লাহ তাআলা তোমাকেও অনেক অনেক ভালো রাখুক। তো ভগবানও যে আল্লাহ সেই, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমাকে অনেক অনেক ভালো রাখুক, আমিও দোয়া করি ভাইয়া। এইভাবে খুব ভালো থেকো, সকলকে নিয়ে খুব ভালো থাকো, ফ্যামিলির সকলকে নিয়ে খুব ভালো থেকো।
হ্যাঁ, খাবি না?
হ্যাঁ, একদম ঠিক আছে। Thank you ভাইয়া, thank you so much. তোমরা সকলেই কিন্তু এইভাবে আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু জানাতে ভুলো না। প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, ঠিক আছে? অবশ্যই জানিও। অনেকদিন পর আসলাম। আমাদের মানে কি বলবো, আমাদের সঙ্গে এমনই হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, কি চলছে? আচ্ছা, কি চলছে কলকাতাতে? হ্যাঁ, আর চলছে ভাইয়া, আর কি বলবো, সব ভালো, আলহামদুলিল্লাহ ভালো। কি বলবো, সবই তো জানো, সবই তো বুঝতে পারছো, তাই না? আল্লাহর দোয়ায় ভালোই কাটছে, ভালোই চলছে। দোয়া করো, তুমিও দোয়া করো যেন সব ভালো থাকে, সব ঠিকঠাক থাকে, তাই না?
নেই। ওই আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বোন, না শুধু দুঃখের খবর যে আমি যে মেয়েটাকে ভালোবাসতাম সে মেয়েটা আমায় ছেড়ে চলে গেছে, বিয়ে চলে গেছে, বিয়ে করে চলে গেছে। আল্লাহ, এতটা কষ্ট দেওয়া তো মানে ভালো নয়, ঠিক আছে? কি বলবো, মন খারাপ করো না ভাইয়া। তো ভালো কিছু হওয়ার জন্যই সে হয়তো চলে গেছে। আল্লাহ তাআলা ঠিক ঠিক ভালো, খুব ভালো জিনিস হবে, তো সেই জন্যই এটা হয়েছে, এটা ঘটেছে। সবকিছু ভেবে নাও যে আল্লাহর ইশারাতেই হচ্ছে। তো ভয় পেও না, আল্লাহ তাআলা আবার ঠিক ভালো মনের মানুষের সঙ্গে ঠিক দেখা করিয়ে দেবে। বাংলাদেশে বাড়ি আমার। আচ্ছা, বাংলাদেশে বাড়ি ভাইয়ার। Thank ইউ ভাইয়া, thank you so much.
হ্যাঁ।
বাংলাদেশে ভাইয়ার বাড়ি, ওকে, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। আল্লাহ তাআলার কাছে দোয়া করি তোমরা সকলে অনেক অনেক ভালো থেকো, কেমন? আর আমার জন্য একটু দোয়া করবে প্লিজ, সকলে দোয়া করবে, ঠিক আছে? কারো কে কোথা থেকে আচ্ছা আপু টাটা, ঠিক আছে, টাটা, thank you. আসো, আবার দেখা হবে, আবার কথা হবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না ভাইয়া, অবশ্যই কিন্তু জানিও, কেমন?
আমি আমার মতো
তো তোমরা সকলেই কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? Thank you so much, আল্লাহ হাফিজ। আবার দেখা হবে, আবার কথা হবে। এখন আসি এই পর্যন্তই, কারণ এখন মেহমান আসছে। Tata, bye.
Balloon বড়।